Janakantha টিভির পক্ষ থেকে এখন পুজো পরিক্রমায় আমরা এসে পৌঁছেছি সিউড়ির পুলিশ লাইনে। এখানকার আলোকসজ্জা এবং মণ্ডপসজ্জা এবং প্রতিমা কেমন হয়েছে তা তুলে ধরছি আপনাদের সামনে। দেখুন কি সুন্দর আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়েছে এই জায়গাটিকে। আমরা এগিয়ে চলেছি সামনের দিকে। আজকে এই সন্ধ্যাতেও কাতারে কাতারে মানুষ আজকে এসেছেন এই পুজো দেখতে। আমরা চলেছি মূল মণ্ডপের দিকে। বীরভূম জেলা আরক্ষা আবাসন দুর্গোৎসব কমিটির মূল মণ্ডপে প্রবেশ করছি আমরা। এই যে মূল মণ্ডপ, এইখানে আমরা প্রবেশ করলাম। এখানে দেবী দুর্গা একটা পোর্ট্রেট আঁকা আছে এবং এই সামনে লাইভ স্ক্রিনে কৃতি বাঙালি যারা ছিলেন, নেতাজি সুভাষচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, এরকম বিভিন্ন মনীষী, তাদের এখানে তুলে ধরা হচ্ছে তাদেরকে এখানে।
পরিকল্পনায় যেভাবে কাজ করেছেন এবং যেভাবে আমাদের জন্য সমস্তই ব্যবস্থা বন্দোবস্ত করেছেন, এটা আমাদের পক্ষে বড়ই আনন্দ। যেভাবে অক্লান্ত পরিশ্রম করে আমাদের সেবা করেছেন।
এখন আমরা চলে এসেছি এখন আমরা চলে এসেছি মূল মণ্ডপে। এখানকার থিম বঙ্গ সম্মান। এইদিকে প্রখ্যাত পরিচালক সত্যজিৎ রায়, যিনি ভারতরত্ন তথা ফ্রান্সের সর্বোচ্চ সম্মান লিজিয়ন অফ the honour পেয়েছিলেন, এখানে তার সেই ক্যামেরা, যার অপু দুর্গা দৃশ্য, হ্যাঁ, এই দিকটাই সত্যজিৎ রায়ের জীবনের বিভিন্ন দিক ধরা হয়েছে। পাশাপাশি এখানে রবীন্দ্রনাথ ঠাকুর, কৃতি বাঙালির বললেই যার কথা বাঙালিদের হৃদয়ে গেঁথে আছে, তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো সেই রবীন্দ্রনাথ ঠাকুরকে এই দেওয়াল জুড়ে স্থান দেওয়া হয়েছে। পাশাপাশি এখানে সত্যজিৎ রায়ের যে বিভিন্ন সিনেমা, দেবী, ঘরে বাইরে, চিড়িয়াখানা, অশনি সংকেত, হীরক রাজার দেশে, চারুলতা, এরকম যে সমস্ত কাজ, গোপী গাইন বাঘা বাইন, তার একটা পোর্ট্রেট করা হয়েছে, তার কিছু কাট আউট এখানে দেওয়া হয়েছে। এবং এই উপর দিকে আহ বিভিন্ন রকম গাছ দেওয়া হয়েছে, যেগুলো সত্যজিৎ রায় রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনের আহ বিভিন্ন সময়ে যে দলিল, বিভিন্ন লেখা, বিভিন্ন রকম সিনেমা, সেগুলোকে দেওয়া হয়েছে। এরপর আমরা চলে যাচ্ছি আর একটা মূল একদম জায়গায়। এখানে আহ দেওয়াল জুড়ে আহ রয়েছে যামিনী রায়ের একটি পটচিত্র, যামিনী রায় তার পটচিত্র। এই জায়গাটায় বাংলার যে শিল্প, হস্তশিল্প, সেই সব জিনিস দিয়েই এই জায়গাটি করা হয়েছে। বাংলার বললেই যে বাউলের কথা মনে পড়ে, সে বাউল এটা স্ট্যাচু করা হয়েছে। এখানে যামিনী রায়ের যে পট, সেই পটকে এখানে স্থান দেওয়া হয়েছে। এখানে বিভিন্ন পটের চিত্র দিয়ে এই মূল যেখানে দুর্গা প্রতিমা রয়েছে তার যে ভিতরে যে অঙ্গন, সেই অঙ্গনটিকে সাজানো হয়েছে এইভাবেই। এবার আমরা এসে পড়েছি দেবী প্রতিমার কাছে, একেবারে সাবেকি ঘরানার প্রতিমা এবং সুন্দর সাজে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, হলুদ রঙের যে সাজ দেওয়া হয়েছে দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশকে, সেটা খুব সুন্দর লাগছে। হ্যাঁ, জগৎজননী মা শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশান্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। তো এই সন্ধ্যাতেই আজকে বহু মানুষ এখানে ভিড় করেছেন, কাতারে কাতারে মানুষ এসেছেন। আপনারা দেখছেন যে মানুষের জনজোয়ার এখানে দেখা যাচ্ছে এই মণ্ডপ জুড়ে। ক্যামেরায় মৌপিয়া দাসের সঙ্গে দীপক কুমার দাসের প্রতিবেদন, Janakantha Tv News, সিউড়ি।
জেলায় প্রতিটি পূজা মণ্ডপের প্রস্তুতি ও ঐতিহ্য শুধুমাত্র জনকণ্ঠ টিভি নিউজে, শুধুমাত্র জনকণ্ঠ টিভি নিউজে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য।